নমস্কার, আপনারা দেখছেন Birbhum TV Bangla এবং আমি আপনাদের সাথে ষষ্ঠী দেবাংশী। কলকাতার ইডেন গার্ডেনে আইপিএল ম্যাচ চলাকালীন একটি ঘটনা ঘিরে সারা পশ্চিমবঙ্গে শোরগোল পড়ে গেছে। একজন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, বিরাট কোহলির বিরাট ফ্যান, সেই ছেলেটি খেলা চলাকালীন একেবারে নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে তার স্বপ্নের মানুষটির একেবারে কাছে পৌঁছে গেলেন এবং সাষ্টাঙ্গে প্রণাম করলেন। এই সাষ্টাঙ্গ প্রণাম কিন্তু খুবই অর্থবহ। সাষ্টাঙ্গ কথাটাকে বিশ্লেষণ করলে পরে পাই আমরা স যুক্ত অষ্ট যুক্ত অঙ্গ, অর্থাৎ শরীরের আটটি অঙ্গকে ভূমিতে স্পর্শ করে যে প্রণাম তাকে বলে সাষ্টাঙ্গ প্রণাম। এই সাষ্টাঙ্গের প্রকৃত অর্থ হলো এই অষ্ট অঙ্গকে তার আরাধ্যের উদ্দেশ্যে সম্পূর্ণ সমর্পণ। এই যে ছেলেটি নিরাপত্তা বেষ্টনী ভেঙে একদম তার স্বপ্নের মানুষটির কাছে পৌঁছে গেলেন এবং পরবর্তীতে অ্যারেস্ট হয়ে ছেলেটি এখন জেলে আছে। এই নিয়ে অনেকে অনেক প্রশ্ন করছেন সোশ্যাল মিডিয়ায়। প্রচুর দুষ্কৃতকারী, প্রচুর অপরাধী তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের অ্যারেস্ট করে না, অথচ এইরকম একটি ছেলেকে পুলিশ বিভিন্ন ধারায় কেস দিয়ে তাকে জেলে পাঠিয়ে দিল। দেখুন, এই প্রশ্ন যেমন উঠছে, ঠিক তেমনি এই ছেলেটির হঠাৎ ওইভাবে ইডেনের মতো একটি জায়গায় যেখানে আইপিএল খেলা হচ্ছে, বিরাট কোহলির মতো বিশ্বমানের একজন ক্রিকেটার তিনি মাঠে আছেন, সেই অবস্থায় এই ছেলেটির মাঠের মধ্যে প্রবেশ অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে। প্রথম যে প্রশ্নটি উঠছে সেটি হলো, এইরকম একটি হাই প্রোফাইল খেলায় একজন মানুষ কিভাবে নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে একেবারে মাঠের মাঝখানে প্রবেশ করতে সমর্থ হলো? আমরা খেলা দেখতে গিয়ে দেখেছি প্রচুর পুলিশ থাকে সেখানে। একটি ছেলে সে এইভাবে নিরাপত্তা বেষ্টনী ভেঙে পেরোচ্ছে, কারো চোখে পড়লো না, কেউ তাকে মাঠে ঢোকার আগেই আটকাতে পারলো না। তাহলে এত পুলিশ, তাদের নজরদারিতে কি কোথাও ত্রুটি ছিল? এবারে যে প্রশ্নগুলি আসছে সেগুলো হলো আবেগের প্রশ্ন। অর্থাৎ একটি মানুষ সে যদি তার লক্ষ্যে স্থির থাকে, তার পছন্দের মানুষটির কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করে এবং সে যদি সেই বিষয়ে দৃঢ় সংকল্প থাকে, সেটা কিন্তু সম্ভব। এই ছেলেটি করে দেখালো। এবারে আসি আইন শৃঙ্খলার বিষয়ে। ইডেন গার্ডেনের মতো একটা ঐতিহ্যবাহী মাঠে এইরকম একটি হাই প্রোফাইল খেলায় বিরাট কোহলির মতো একজন বিখ্যাত খেলোয়াড়ের কাছে আজকে এই ছেলেটি পৌঁছে গেল। এর যদি কোনো শাস্তির বিধান না হয়, আগামী দিনে আরো অনেকগুলি আইপিএল ম্যাচ কলকাতার ইডেন গার্ডেন্সে হবে। যদি এই ঘটনার অনুকরণ করে আরো বেশ কিছু মানুষ এই রকম খেলা চলাকালীন মাঠের ভিতরে প্রবেশের চেষ্টা করে, যদি তারা দেখে এই ঘটনায় কোনো সাজা হয় না, তাহলে কিন্তু এই ধরনের ঘটনা আকছার ঘটতে থাকবে। সেক্ষেত্রে খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে কিন্তু একটা বিশাল প্রশ্নচিহ্ন এসে যাবে। এই ছেলেটি হয়তো সত্যি বিরাট কোহলির ফ্যান, তাই সে এত ঝুঁকি নিয়ে সেখানে পৌঁছে গেছে।
এবারে উল্টোটা ভাবুন তো, যদি এরকম হয় সে বিরাট কোহলির যে দলের হয়ে খেলছে তার উল্টো দলের সাপোর্টার, birat Kohli কোনো ম্যাচ জিতিয়ে দিচ্ছে, তার রাগ হচ্ছে, সে কোনো রিভেঞ্জ যদি খেলার মাঠে নিয়ে ফেলে, অসম্ভব তো নয়। কাজেই আমার মনে হয় এই বিষয়টাতে আপনারা সবাই একমত হবেন যে খেলোয়াড়দের নিরাপত্তার স্বার্থে শাস্তির বিধান তো থাকা অবশ্যই উচিত, না হলে এই ধরনের ঘটনা বারবার ঘটতে থাকবে। আর সবশেষে একটা কথা বলি, আমাদের খবরের চ্যানেল ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো না লাগলে আপনাদের মূল্যবান মতামত এই কমেন্ট সেকশনে এসে জানান। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।